এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে পরিষ্কার আকাশ থাকলেও উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশের বেশ কিছু অংশে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গে এবারে আবারও বৃষ্টিপাত শুরু হবে এমন সম্ভাবনা রয়েছে, সতর্কতা জারি হয়ে গেছে। পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে শনিবার ব্যাপক বৃষ্টিপাত হয়েছে উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশের একাধিক জায়গায়, যেখানে বেশ কিছু অংশে শিলাবৃষ্টিতে বেশ কিছু কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা হয়েছে। যারা যারা শিলাবৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি পেয়েছেন অবশ্যই জানাবেন। আর আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে, দক্ষিণবঙ্গ থেকে যারা দেখছেন রোদের তেজ কি খুব জোরালো আছে কিনা অবশ্যই জানাবেন। এর পাশাপাশি গরম অনুভূত হচ্ছে কিনা, তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে কিনা, সেই অনুভূতি হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। এবারে ঝড় বৃষ্টি যেগুলো এগিয়ে আসবে সেগুলো কিভাবে আসবে সেগুলো জানাবো। এদিকে দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু জলীয় বাষ্পযুক্ত মেঘের আনাগোনা ধীরে ধীরে শুরু হবে এবং তার প্রস্তুতিও শুরু হচ্ছে, যার ফলে বজ্রগর্ভ মেঘে আবারও একবার বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। কোনো কোনো অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে দক্ষিণ বাংলার একাধিক জেলাতে। এর পাশাপাশি উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের রংপুর থেকে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টিপাত আগামী কয়েকদিনে আছে। মাঝে মাঝেই মেঘ উঠে এসে জোরালো ঝড় বৃষ্টি টাইপের কিছুটা ঘটিয়ে দিতেও পারে এমন সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম এবং সংলগ্ন ত্রিপুরা এই এলাকাগুলোতেও বৃষ্টিপাত থাকতে পারে। চলুন আমরা পুরো বিষয়টাকে দেখাবো, একবার দেখে নিই প্রথমে যে আবহাওয়া দপ্তর কি বলছে। তার আগে একবার বলে রাখি, এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে রেখেছি, আপনাদের অনুরোধে অবশ্যই সেটিকে দেখে নিয়ে ফলো করুন চ্যানেল, এই ফেসবুক পেজটিকে। সেখানে গুরুত্বপূর্ণ আপডেট আমরা দিচ্ছি, একবার করে চোখ বুলিয়ে নিতে পারবেন, কিছুটা উপকার অবশ্যই পাবেন এবং ভবিষ্যতেও আমরা দেব। তো পোস্ট আকারে আপাতত দিচ্ছি, যদি আপনারা মনে করেন যে ভিডিও আকারেও সেখানে দেওয়ার প্রয়োজন আছে তাহলে আমরা ভিডিও সেখানে সংক্ষিপ্ত আকারে দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করে জানাবেন ফেসবুক পেজে আপনাদের কোনো ভিডিও লাগবে কি না। চলুন এবারে দেখে নিই কী কী পূর্বাভাস রয়েছে। এবং একটা রিকোয়েস্ট করবো, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন এই এই ইউটিউব চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, উপকার অবশ্যই পাবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর চব্বিশে মার্চ উত্তরবঙ্গে ছাব্বিশ তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলেছে। তার যার মধ্যে পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং সিকিমের দিকে ভারী তুষারপাত হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ এগুলো সব হতে পারে। এর পাশাপাশি ছাব্বিশ তারিখেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। সাতাশ এবং আঠাশ তারিখে কোনো সতর্কতা আপাতত দেয়নি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য রয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ ভারী বৃষ্টিপাত এখন বলছে না, এটা কিন্তু নতুন করে খবর দিয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, ঝড় ঝড়ের কথা ইত্যাদি লেখা রয়েছে, কিন্তু মোটামুটি কিছু কিছু অংশে একটু বেশি হতে পারে, কিছু অংশে হালকা বিক্ষিপ্তর উপরেই থাকতে পারে। কারণ ভারতীয় মৌসম ভবন মূলত বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং একটু ওয়াইড স্প্রেড রেনফল কোনো কোনো এলাকাতে বলেছে, তাই সেক্ষেত্রে সব জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, এটা ধরে নেওয়া যেতে পারে। সাতাশ আঠাশে কোনো সতর্কতা নেই, হয়তো বৃষ্টিপাত কিছুটা টুকটাক আসতে পারে, সেগুলো কোন জায়গাতে হবে আমরা দেখব।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। পঁচিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত রয়েছে এবং বেশ কিছু অংশে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, এখানে রয়েছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং সংলগ্ন বাংলাদেশের যশোর থেকে সাতক্ষীরা এই এলাকা রয়েছে। দেখা যাচ্ছে যে একটু জোরালো বৃষ্টিপাত থাকতে পারে, কলকাতাতেও থাকতে পারে। কলকাতার মধ্যেও দেখুন কলকাতা রয়েছে, একটু হাওড়াও রয়েছে। তো চন্দননগর থেকে খড়দা, পানিহাটি, কলকাতা, দমদম, এখানে রয়েছে নিউ টাউন, পান, এগুলো কিন্তু রয়েছে। এর পাশাপাশি পরিষ্কার দেখা যাচ্ছে যে বালি রয়েছে, এখানে হতে পারে ডানকুনি, পানিহাটি, বারাসাত হয়েছে, শ্রীরামপুর দেখা যাচ্ছে, গঙ্গারাম ধরপুর রয়েছে, সিঙ্গুর, মাসাট, গুড়দা রয়েছে, চন্দননগর বললাম, হাবড়া, নগরকোড়া, স্বরূপনগর, তার মানে বনগাঁ, এগুলো তো থাকবে। এখানে কিন্তু বৃষ্টিপাত একটু বেশি হতে পারে তুলনামূলকভাবে। এবং কৃষ্ণনগর রয়েছে, নদিয়ার দিকেও রয়েছে। এর পাশাপাশি রয়েছে মন্টেশ্বর, পাটুলি, ভাতার, মন্টেশ্বর, এখানে মেমারি রয়েছে, পূর্ব বর্ধমানের টাউন রয়েছে, এছাড়াও খণ্ডঘোষ রয়েছে, পাত্রসারা রয়েছে, দশঘরা রয়েছে, আরামবাগ বৃষ্টিপাত হতে পারে এবং চন্দ্রকোনা কাছাকাছি, অর্থাৎ মেদিনীপুরের দিকেও থাকতে পারে, এখানে এবং দুর্গাপুর, আসানসোলের আশেপাশেও থাকতে পারে। তার মানে পশ্চিম বর্ধমানেও বৃষ্টিপাত হতে পারে, বীরভূম, মুর্শিদাবাদেও বৃষ্টিপাত থাকতে পারে এবং এর পাশাপাশি রংপুর এবং রাজশাহী বিভাগেও বৃষ্টিপাত থাকতে পারে, দিনাজপুর, মালদার দিকেও কিছুটা হতে পারে, ঢাকা এবং ওইগুলোতে পরবর্তী ক্ষেত্রে যাবে সম্ভবত। দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার আশপাশ থেকেও বৃষ্টিপাত হতে পারে। পঁচিশ তারিখ কিন্তু উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকতে পারে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বা হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে, কিন্তু বজ্র গর্ভ মেঘ থাকতে পারে। তাই বজ্র যেভাবে গরমটা বাড়ছে, তাপমাত্রা বাড়ছে এবং রোদের তেজ আসছে, ফলে এই জলীয় বাষ্প যেগুলো আসছে সেগুলো কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি করতে পারে। তাই সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়ার উপর দিয়ে, মানে বীরভূমের উপর দিয়ে এবং কিছুটা ঝাড়গ্রাম, মেদিনীপুরের উপর, খড়গপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর রয়েছে, জলেশ্বর, এগুলো দিয়ে কিন্তু কিছুটা বজ্রগর্ভ মেঘ ধাওয়া করতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে এবং দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতও হতে পারে। তো এইভাবে দেখুন বজ্রগর্ভ মেঘটা এগিয়ে যেতে পারে এবং যাওয়ার সময় পরিষ্কার দেখা যাচ্ছে যে সম্ভাবনা থাকছে যে বর্ধমান সহ এখানে নদিয়া, হুগলি, কলকাতা এবং তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনা এবং সংলগ্ন কিছুটা মুর্শিদাবাদ আশপাশ ধরে এবং বাংলাদেশের রাজশাহী ধরে এগুলো কিন্তু বজ্রগর্ভ মেঘ ময়মনসিংহ, ঢাকা, খুলনার উপর যেতে পারে। ফলে শিলা বৃষ্টিপাত যেখানে হয়েছিল বাংলাদেশে কিন্তু একটু বেশি সম্ভাবনা থাকছে, যেখানে ঝড়ো বৃষ্টি হতে পারে এবং এখানে কিন্তু হঠাৎ মেঘ উঠে যায়, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যেতে পারে এবং যদি যায় তাহলে কিন্তু একটু ঝড় বৃষ্টি টাইপের বেশ জোরালো হতে পারে। সুতরাং এই দেখুন ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং পাশাপাশি আগরতলা, তার মানে ত্রিপুরার দিকেও কিন্তু যেতে পারে। ত্রিপুরা থেকে যারা দেখছেন সতর্ক থাকবেন, সিলেট দিয়েও যেতে পারে, মৌলভীবাজার দেখুন লখাই দেখা যাচ্ছে, এইভাবে কিন্তু যেতে পারে। সুতরাং এবং উত্তরবঙ্গ যাচ্ছে এবং আসাম, মেঘালয় দেখুন গুয়াহাটির উপর দিয়েও যাচ্ছে, এইভাবে কিন্তু পঁচিশ তারিখে রয়েছে। সুতরাং পঁচিশ তারিখে কিন্তু বৃষ্টিপাত যাবে। এবার দেখুন বৃষ্টিপাত যেটা দেখাচ্ছিলাম ঠিক এই দুপুরে এই পর থেকে এইভাবে একটা বৃষ্টিপাত দেখুন যাবে, এই যখন আস্তে আস্তে বাড়ছে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ বাংলাদেশে কিন্তু বেড়ে যাচ্ছে। সুতরাং বাংলাদেশে একটু সতর্ক থাকবেন। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকাগুলির তিনটে জেলাতেও বৃষ্টিপাত থাকবে। পরিষ্কার দেখা যাচ্ছে কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এগুলো কিন্তু রয়েছে। দেখুন অনেকটা এলাকাতে কিন্তু রয়েছে, সোনাপুর রয়েছে, বানেশ্বর রয়েছে, ফালাকাটা রয়েছে, ধূপগুড়ি, অধিবাড়ি, এগুলো কিন্তু বৃষ্টিপাত এই এলাকাতে থাকবে। কারণ ওই সময়কালে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকবে, বাংলাদেশেও থাকবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও এই বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত কিন্তু যাবে। কোনো কোনো অংশে দেখুন লাল কালার চলে আসছে, তার মানে মাঝারি থেকে মাঝারি ভারী হতে পারে এবং লোহগড়া হয়ে এগুলো কিন্তু ঝিনাইদহ, কোটচাঁদপুরের উপর দিয়ে এখানে বরিশালের দিকেও যাবে এবং ঢাকার উপর দিয়ে ত্রিপুরার দিকে দেখুন এইভাবে ধীরে ধীরে এগোচ্ছে এবং মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে চলে যাবে। সুতরাং কুমিল্লা ওই সাইডেও বৃষ্টিপাত থাকবে, চাঁদপুর, রায়পুর। রাতের বেলাতে কিন্তু দেখা যাচ্ছে যে শিলচরগুলোতে হয়ে যাচ্ছে, এইগুলোতে গোটা উত্তর দক্ষিণ ত্রিপুরা সব জায়গাতেই। তো ত্রিপুরা থেকে যারা দেখছেন প্রত্যেকে শেয়ার করে দেবেন। পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত আসছে এবং আসামে বেশ কিছু অংশে মনে হচ্ছে যেন ভারী বৃষ্টিপাত রাত থেকে সকালে নেমে যেতে পারে এবং সেগুলো আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে হতে পারে, বঙ্গাইগাঁও, পাঠশালা এগুলোতে হয়েও কিন্তু ডিব্রুগড়ের দিক পর্যন্ত দেখুন চলে যেতে পারে। এটা কিন্তু দেখিয়ে দিলাম। এর পাশাপাশি রাত থেকে সকালে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত লেগে থাকবে। এইভাবে কিন্তু দেখুন রংপুর, উত্তর দিনাজপুর, বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, লালমনিরহাট থেকে যারা দেখছেন জলঢাকা, খারোল, সৈয়দপুর, রংপুর এগুলোতে বৃষ্টিপাত কিন্তু হবে এবং এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতও কিন্তু হতে পারে। দেখুন তাই বজ্র বিদ্যুৎ সহ হতে পারে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বলেছে, কিন্তু সেটা বাড়া কমা করতে পারে, একটু কিন্তু হঠাৎ করে ঝড়ও বয়ে যেতে পারে, সম্ভাবনা থাকছে, দেখিয়ে দিলাম। তো মঙ্গলবার হয় সোমবারের পর মঙ্গলবার এটা কিন্তু নতুন করে উঠে আসছে, তাই মঙ্গলবারই সতর্কতা দিয়েছে ভারী বৃষ্টিপাত। এবারে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখেও কিন্তু দুপুরের পর থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। দেখুন এইভাবে সেগুলো রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই দিক দিয়ে কিন্তু যেতে পারে এবং মেদিনীপুরের উপর দিয়েও কিন্তু কলকাতা, হাওড়া উপর দিয়ে চলে যেতে পারে। মেদিনীপুর দেখুন এখানে এই পুরো এলাকা দেখতেই পাচ্ছেন এরকমভাবে ধাওয়া করতে পারে একদম হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া এইগুলো হয়ে দুই মেদিনীপুরের উপর দিয়ে কিন্তু এগুলো চব্বিশ পরগনা দিকে যাওয়ার চেষ্টা করতে পারে। যদি যায় তাহলে কিন্তু এগুলোতেও আবার ঝড় বৃষ্টি হতে পারে এবং এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও নেমে যেতে পারে, ঝড়ের ব্যাপার থাকছে। কারণ এগুলো সন্ধ্যে থেকে সন্ধ্যের আশপাশ মানে বিকেল দিকে সন্ধ্যে বা রাতের মধ্যে এগুলো কিন্তু হতে পারে। তো এই সম্ভাবনা থাকছে। দেখুন ছাব্বিশ তারিখে এইভাবে কিন্তু এগোতে পারে, সেটাও আবার বাংলাদেশে ঢুকবে। সুতরাং পঁচিশ অথবা ছাব্বিশ এই দুটো দিনের মধ্যে অন্তত একটা দিনে জোরালো ঝড় বৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা এবং চট্টগ্রাম সব সতর্ক থাকতে হবে। তাই প্রত্যেকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ বাংলাদেশে কিন্তু জোরালো বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই শিলা বৃষ্টিপাতের খবর পেয়েছেন, এবারে আবারও কিন্তু একবার ওইরকম ব্যাপার হতেও পারে, সম্ভাবনা থাকছে। এই দেখুন এইভাবে কিন্তু এগিয়ে যেতে পারে। সেক্ষেত্রে সাতক্ষীরা, খুলনা এগুলোতেও পিরোজপুর, মঠবাড়িয়া রয়েছে, এর পাশাপাশি মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, ঢাকা, রাজবাড়ি, বৃষ্টিপাত থাকবে। সুতরাং ঢাকা বিভাগে কিন্তু বৃষ্টিপাত হতে পারে হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার ওপর দিয়ে, এগুলো কিন্তু ত্রিপুরার দিকে, শিলচর, করিমগঞ্জ অববাহিকার দিকে চলে যেতে পারে। গুয়াহাটি, আসামের আশপাশে যেগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত এভাবে ধাওয়া করতে করতে এগোতে পারে। সুতরাং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে বৃষ্টিপাত এগোতে পারে। সাতাশ তারিখে বৃষ্টিটা একটু কমবে, কিন্তু দু এক জায়গাতে হালকা ফুলকা আসতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে খুব বেশি কিছু নেই আপাতত। এই দুদিনের মধ্যেই যে কোনো একটা দিন জোরালো হবে, আর একদিন একটু কম হতে পারে। এই ছবিগুলোর সঙ্গে হয়তো বাস্তবে পুরোপুরি মিল নাও পেতে পারেন, কিন্তু একটু এরকমই প্রায় কাছাকাছি যেতে পারে সম্ভাবনা থাকছে। সুতরাং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের লাগোয়া এলাকাগুলিতে যে জেলাগুলো, উপজেলাগুলি রয়েছে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। এবারে একদিন দুদিন বন্ধ থাকলো, উনত্রিশ তারিখে সামান্য একটু মেঘ হতে পারে, তিরিশ তারিখ আবার একটু বৃষ্টিপাত দেখুন বাড়ছে কি কমছে, তিরিশ তারিখে আবার একবার বৃষ্টিপাত বজ্রগর্ভ মেঘে হতে পারে। সুতরাং পুরোপুরি বৃষ্টিটা কমছে না, আবার একবার বজ্র বিদ্যুৎ সহ দেখুন বৃষ্টি বজ্র এখানে মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্তভাবে মেঘলা হবে এবং তার পাশাপাশি দু এক জায়গাতে এর সঙ্গে কোনো কোনো একটু এদিক ওদিকও হতে পারে, আগে পরে হতে পারে জায়গাগুলো, কিন্তু মূলত বাংলাদেশ এই পর্যায়ে বৃষ্টিপাত একটু বেশি পেতে পারে এবং সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এই সময়কালে তাপমাত্রা কিন্তু বাড়বে। দেখুন আমরা দেখাচ্ছি একত্রিশ তারিখে মার্চ মাসের শেষের দিকে একটু উপকূলবর্তী এলাকাতে হালকা ফুলকা হতে পারে, কিন্তু এক তারিখ থেকে দু তারিখের মধ্যে তাপমাত্রা দেখুন উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত আমরা মাপতে পারছি যে ধানবাদের দিকে, তার মানে পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু গরম বাড়বে। কলকাতাতে ছত্রিশ ডিগ্রি, খড়গপুর উনচল্লিশ ডিগ্রি। সুতরাং তাপমাত্রা যে বাড়ার ইঙ্গিত দেওয়া হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মার্চ মাসের পর আমরা এপ্রিল মাস এপ্রিল মাসে কিন্তু গরম পাবো, কিন্তু মাঝে মাঝে বৃষ্টিপাত থাকতে পারে, তাই তাপমাত্রা হয়তো বাড়বে, কিন্তু যখনই জলীয়বাষ্প ঢুকবে জলীয়বাষ্প তখন কিন্তু মাঝে মাঝেই এরকম বজ্রগর্ভ মেঘ হতে পারে। তাই প্রত্যেকে ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি উপকার উপকার আপনাদের অবশ্যই হবে, আগে যেভাবে আপনাদের দেওয়া হতো। তো বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে সব জায়গাতেই রয়েছে বৃষ্টিপাত। আপনাদের এখানে জানানো হচ্ছে যে পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু এইভাবে বৃষ্টিপাত ধাওয়া করবে এবং সাতাশ তারিখ দিকে একটু কমে যাবে, কিন্তু মোটামুটি রয়েছে, সাতাশ তারিখে একটু কম হতে পারে, আবার উনত্রিশ তিরিশ তারিখের আশপাশ হবে। তো বজ্র বিদ্যুৎগুলো ভালো করে আরেকবার দেখে নিন। এইভাবে কিন্তু দেখুন এই যে চব্বিশ তারিখে কিন্তু মোটামুটি এই ঢাকার আশেপাশে একটু থাকতে পারে, চব্বিশ তারিখের দিকে মোটামুটি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বাংলাদেশে থাকবে একটু, কিন্তু এমনি মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গে সেভাবে নেই, কিন্তু পঁচিশ তারিখ থেকে এইভাবে বজ্রগর্ভ মেঘ ধাওয়া করতে করতে যাবে। সুতরাং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে এইভাবে কিন্তু বৃষ্টিপাত হতে হতে এগোতে পারে, ছাব্বিশ তারিখেও আবার জোরালো হতে পারে, এইভাবে কিন্তু রয়েছে ব্যাপারটা দেখিয়ে দিলাম। এরপরে আবার উনত্রিশ তারিখের পর দেখুন তিরিশ তারিখের দিকে আবার একবার বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, এই ব্যাপারটা হতে পারে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।